ওই রাসু, রাসু এদিকে।
কাকা, সারা জীবন আমি শুধু আপনার ডাকের অপেক্ষায় থাকি, কিন্তু আপনি তো আমারে ডাকেনই না। এই গ্রামের মানুষ আপনারেও পাগল কয়, আমারও পাগল কয়। এই সারা গ্রামে দুজন মাত্র পাগল, আপনি বড় পাগল, আমি ছোট পাগল। কেমন আছেন কাকা?
আমি ভালোই আছি, আমার কথা বাদ দে, তুই কই থেকে আইলি?
ওই যে আইলাম, ওই কই থেকে যে আইলাম ভুইলা গেছি গা। আমি তো এক এক সময় এক এক জায়গায় যাই, আমার যাওয়া না কি আর কোনো ঠিক আছে? কাকা আপনি আমারে ডাকেন না কে?
কেমনে ডাকু, তুই তো এক নম্বরের বাসাল, খালি কথা কস, কথা শুরু হইলে আর থামাথামি নাই।
আচ্ছা যান কাকা, আপনারে আমি কথা দিলাম, এখন থেকে আর বেশি কথা কমু না। আপনি কি আপনার লগে আমার রাখবেন কাকা?
যেমনে চলতে কমু হেমনে চলবি তো?
চলুন।
তাইলে আয় আমার লগে আয়। চুপচাপ এখানে বয়ে থাকবি, ডাইনেও যাবি না, বামেও যাবি না, সামনেও যাবি না, বাড়ির ভিতরেও যাবি না, কাউরে বাড়ির ভিতরে ঢুকবারও দিবি না, ঠিক আছে?
ঠিক আছে কাকা।
আর বাড়ির ভিতরে যদি কেউ ঢুকবার চায় ঢুকবার দিবি না।
হ, বাড়ির মধ্যে কেউ যদি ঢুকবার চাই তাইলে তারে কমু কাকার নিষেধ আছে, আমি থাকতে তোমরা কেউ বাড়ির মধ্যে ঢুকবার পারবা না। আর যদি ঢুকবার চাই বাইরাইয়া ঠ্যাং ভাঙ্গা দিমু আর এক কোপে গলাটা নামাই দিমু।
ঠিক আছে ঠিক আছে, বয় বয় বয়।
কাকা কই যান?
হয় মুসলমান।
রাসু ভাই, হ্যাঁ কিরম আছো?
হে আল্লাহ রাখছে কোন রকম। আপনি কেমন আছেন দুলো ভাই?
আছি আছি, আল্লাহর দয়ায় মোটামুটি ভালোই আছি। আচ্ছা, হাব্বা সাব্বা ওরা তোমার দেখতে পারে না কা?
হাব্বু আর সাব্বু তো খুবই খারাপ লোক। এরা কি করে জানেন? এরা খালি মানুষের বাড়ি বাড়ি ঘুইরা মাইয়া খুঁজে বেড়ায়, আর মায়াকে পিছন পিছন লাগা থাকে।
আরে না, তোমার লিয়ে গাইলে গেলিও করে, এক সের আকাতা কুকতা কয়। মোর সামনে বইয়া তোমার লিয়ে আকাতা কুকতা কইছিলে। এবার মুই কি হচ্ছে জানো?
কি করছেন দুলা ভাই?
মোর হাতে একটা আইকেলা বাঁশ আছে, এই বাঁশটা আমি এমন মাডাম দিছি, অগো বাপের জন্মে একটা নাম বলেই দিছি।
কন কি আপনি এত বড় একখান কাম করছেন?
আচ্ছা কর্মুরাকা তুমি কও দি, এই গ্রামে যত পোলাপান আছে এর মধ্যে সবচেয়ে ভালো পোলাপ করলো তুমি, বোঝে না বোকাটা। এই হনো, তোমার লেগে মানুষ খারাপ কথা কইবে, আর এই কথা কইবি মানিয়ে লমু, এটা হয় কোনোদিন কাও? হ্যাঁ,
দুলা ভাই, আল্লাহ আপনার অনেক বড় করব। আপনি ছাড়া আমারে আর কেউ সম্মান দিয়া কথা কয় না। এই গ্রামে আপনি শুধু আমারে সম্মান দিয়া কথা কন।
OMG, হ্যাঁ এটা কোনো কথা? এই গ্রামে যদি কোনো সম্মানিত মানুষ হয়, এটা কেডা? এটা হল তুমি। তোমার সম্মান দিয়ে কথা কম নাকি মফিজের বাইরে সম্মান দিয়ে কথা কম, বোঝে না বোকাটা।
কি আল্লাহ, তুমি দুলা ভাই সব মনের আশা পূরণ করে দাও, তার সব স্বাদ মিটাইয়া দাও।
এ রাসু ভাই, হ্যাঁ তুমি মনে একটা হেল্প করবা? হেল্প?
কি হেল্প দুলা ভাই? আপনি খালি মুখ ফুইটা কন, আপনার লিগা আমি জীবন দিয়া দিমু।
লোল, জীবন দেওয়া লাগবে না। শোনো, নদীর ঘাটে যাবা, হ্যাঁ নদীর ঘাটে যাইয়া এই যে এই 10টা ধরো, এই 10টায় দেয়া মানে 10টা পুরোটা খরচ করবা না, 5টায় দিয়ে মগু বরিশালে চানাচুর পাওয়া যায়, এই চানাচুর লইয়া যাবা, আর 5টায় দিয়ে তোমার যা মন লাগে খাবা, পারবা না?
কি কন দুলা ভাই, পারুম না মানে? আমি দৌড় দিয়া জামু আর আমু।
এই এই দৌড়িয়ে যাওয়ার কোনো দরকার নাই, দৌড়িয়ে গেলেই একটু পাও বিসরবে আমি। তুমি একালে আস্তে আস্তে যাবা, মোলায়েম ভাবে যাবা, আবার মোলায়েম ভাবে ফিরে যাবা। অস্ত্র দিয়ে কোনো কাম করা ঠিক না, আল্লাহ অস্থির মনে পছন্দ করে না।
ঠিক আছে দুলা ভাই।